কে করলো না সেটা আপনি সেটা আমার মনে হয় সঠিক জায়গায় প্লেস করা হয়নি, কারণ এফডিসি তো একটা আলাদা কর্তৃপক্ষ।
আমাদের যে প্রোগ্রাম ছিল নয়টায়, সেই প্রোগ্রামের কথা উনি জানতে পেরে সকাল সাড়ে সাতটায় এফডিসিতে ঢুকে গেছে।
আমি সকালে প্রবেশ করেছি, আমার কাজ কাজ আছে।
এগারোটার আগে অবশ্যই আসেন না, উনি ঢুকে উনি চলে গেছেন।
আমার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ তুলছেন এই অভিযোগগুলো আমার বিরুদ্ধে আসে না। মাননীয় মন্ত্রী বলেছিলেন যে একটু দেখে দেওয়ার জন্য, আমরা তো আমাদেরটা দেখেছি। সোহানুর রহমান সোহান সাহেব আমরা বলেছিলাম যে আপনি এটা আসেন, আমরা লিখিত চেয়েছি, কিন্তু উনি কিন্তু দিতে পারেন না, এখনো কিন্তু দেন। উনি অনেক জায়গায় বলেন আমি শুনি, বাট উনি কিন্তু দেন নাই। গত দুই দিন যেহেতু আমরা ছিলাম না, নির্বাচনের দিন, শিল্পী সমিতির নির্বাচনের দিন আমরা ছিলাম না, এই জন্য ওই দিন থাকলে হয়তো আরও তখনই ক্লিয়ার হয়ে যেত বিষয়টা। তো যা হোক, আমরা বলতে চাচ্ছি আমি যেটা, এই নির্বাচনের সাথে বিএফডিসির সম্পর্কটা হচ্ছে, ওনার নির্বাচন কমিশনারের তরফ থেকে একটা পত্র দেওয়া হয়েছিল আমাদেরকে, যেন এই বিএফডিসির ভিতরে নির্বাচনটা করা যায় তা সেটার অনুমতির জন্য। তো আমি নির্বাচন কমিশনারকে অনুরোধ করেছিলাম যে কোভিড সিচুয়েশনে, তারপর আপনারা জানেন যে আমাদের এখানে একটা বিল্ডিং হচ্ছে, প্রায় অর্ধেক বিএফডিসি ওখানে স্পেস চলে গেছে, বাকি এই জায়গাটার মধ্যে ইলেকশন করতে গেলে অনেক এই এই কোভিড সিচুয়েশনে অনেক সমস্যা হবে। ওনাকে স্যারকে নিষেধ করেছিলাম করবার জন্য। তো যাই হোক, উনি বললেন যে যেহেতু ফিল্ম আর্টিস্ট ওনারা এই এফডিসির ভিতরে উনি কমফোর্টেবল হবে ওনারা আর্টিস্টরা, তো ওনার অনুরোধের প্রেক্ষিতে আমি আমরা অনুমতি দিয়েছিলাম। তবে সাথে আমাদেরকে যে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে যে সমস্ত সার্কুলার জারি হয়েছে কোভিড সংক্রান্ত সাবধানতার জন্য, সেটাকে মাথায় রেখে আমরা কয়েকটি শর্ত দিয়ে তাদেরকে এখানে নির্বাচন অনুষ্ঠানের অনুমতি দিয়েছিলাম ব্যবহার করার জন্য আমরা চিফ ইলেকশন কমিশনার বরাবর, এবং সে মতেই কাজ করা হয়েছে। এখন যেটা হ্যাঁ একটা কথা ছিল, যেহেতু তার একদিন পরেই আমরা যেদিন ইয়ে করি চিঠি দিই বিশ তারিখে, তার একদিন পরে আরেকটা সার্কুলার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে হয়। আর আমরা ওই আগের চিঠিতে কিন্তু আমরা মন্ত্রিপরিষদ বিভাগের শর্তাবলীগুলো শর্তাবলী পূরণ করাবার জন্য প্রজ্ঞাপনের নম্বর সহ তারিখ সহ বলে দিয়েছিলাম যে ওটা করতে হবে, ফলো করতে হবে। তারপরে পরের দিন যে আরেকটা সার্কুলার হয় যে একশো জনের বেশি জমায়েত হবে না। তো আমরা আশা আমরা আমি ব্যক্তিগতভাবে স্যারকে ফোনও মানে বলেও ছিলাম যে এটা যেন ফলো করো, উনি নিজেও জানেন এই ঘটনাটা। এই এখন আমি কি আরেকটু প্রসিড করবো নাকি আপনার প্রশ্ন?
আচ্ছা, তার এরপরে আমরা ওই জিনিসটা মাথায় রেখে অনেকগুলো শর্ত দিয়েছিলাম। তার মধ্যে যেটা বলেছিলাম, আমরা যতটা জানতে পেরেছি যে ভোটারের সংখ্যা চারশো আঠাশ জন, তো চারশো একশোর সাথে কম্পেয়ার করে চারশো আঠাশ জন, তো এটা একটা বড়, শুধু চারশো আঠাশ জনই তো হবে না, আরও ভোটটা কন্ডাক্ট করবার জন্য আরও যারা থাকবেন, আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন থাকবেন। আবার আরেকটা কথা আছে যে ওখানে বলা ছিল, মন্ত্রিপরিষদ বিভাগের একুশ তারিখের প্রজ্ঞাপনে বলা আছে যে এই পুরো নির্দেশনাবলী এগুলো মনিটর করবে স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী। তো যা হোক, আমরা সে মতো অনেকগুলো শর্ত দিয়েছিলাম যে শুধুমাত্র ভোটার এবং ভোট কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট যারা, তারা ভিতরে প্রবেশ করবেন। ওই দিন শুক্রবার ছিল, সুতরাং আর অন্য কারো প্রবেশ করার কোনো দরকার নাই, মানে মনে হয়নি আর কি। আমরা কিছু বলিনি, বলছে যে ভোটার এবং ভোট কার্যক্রমের সাথে যারা সংশ্লিষ্ট তারা আসবেন, আর যারা স্বীকৃত রেজিস্ট্রিকৃত মিডিয়া যারা আছেন তারা আসবেন। সেটা এগুলো উনি নির্বাচন কমিশনের নিজের ঠিক করে নেবেন কে আসবেন না আসবেন। এটা মানে এটা এর শর্তগুলো দিয়ে দেওয়া হয়েছে, ওনারা ওনাদের মতো করে নেবেন, বিষয়টা এরকম। তো যা হোক, পরে এখানে বিভিন্ন সমিতি যারা আছেন তারা নিজেরা তারা একটা একটা আবেদন আমার কাছে করেছিলেন প্রথমে যে পাশ যারা আছে তাদেরকে যেন ঢুকতে দেওয়া হয়। তো পাশ যারা আছে এখানে তো আমাদের অনেক হাজার হাজার পাশ দাঁড়িয়ে আছেন, তো এতে তো দেওয়া যাবে না, এটা তো তাহলে হয় না, ওই ওই শর্ত তো মানার কোনো সুযোগ নাই। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশাবলীকে নির্দেশনাবলী যদি মানতে গেলে ওইটা আসলে করা যাবে না, ওইটা সেই সুযোগটা নাই। আমরা আমরা একটা এই অনুমতিটা দিয়েইছিলাম মন্ত্রিপরিষদ বিভাগের গাইডলাইনগুলো সবার জন্য যে গাইডলাইনটা সেটাকে মাথায় রেখে, তো সেটা আমরা করতে করিনি। আর ওনারা যেটা বলছেন বিভিন্ন শুনেছি যে কিছু লোক ঢোকার বিষয় বা কিছু আসতে পারতেন, তো এটা যদি নির্বাচনের সাথে সংশ্লিষ্ট হতো, প্রয়োজন হতো, তাহলে ওনারা দুই প্যানেল একসাথে হয়ে নির্বাচন কমিশনার ছিলেন, ওনারা করে ওনারা পাশ ইস্যু করে করতে পারতেন। তো সেখানে তো আসলে এফডিসির কিছু করার নেই, এখানে এফডিসি এমডির কোনো ভূমিকা নেই। এখন এইটা যদি কেউ যদি কিছু বলেন, এটা তো আসলে বলার কিছু নাই, তো এখন ওনারাই প্রমাণ করুক। এটা তো উনি আমার সাথে কেন আতাত করবেন, আমার সাথে ওনার আতাত, আমারও তো কোনো ওনার সাথে আতাত করার কোনো প্রয়োজন নাই, ওনারও তো আমার সাথে আতাত করার কোনো প্রয়োজন নাই। কারণ কেউ যদি এটা বলে থাকেন, জিনিসটা খুবই আপত্তিকর কথা, যিনি বলেছেন তাহলে ওনার এটা প্রমাণ করবার দায়িত্ব তার। এটা হয় কি, এটা ঠিক ডাইরেক্ট ওভাবে না হয়ে যদি এটা এমন যদি হতে হতো যে ওনারা তো অভিজ্ঞ ব্যক্তি, অবজারভার হিসেবে বা সহায়তাকারী বলার তো ছিল একটা জায়গায় যে ভোট কার্যের সাথে সম্পৃক্ত, ভোটার এবং ভোট কার্যক্রমের সাথে সম্পৃক্ত, সেই শর্তের আওতায় ওনারা যদি মনে করতেন যে কাউকে দরকার বা আনা যেতে পারে, আনা দরকার, নির্বাচনটা কি আরেকটু সুন্দর হবে, করতে পারতেন। ওনারা একটা একটা শর্ট লিস্ট করেছিলেন, শর্ট একদম লিস্ট করেছিলেন। তো সেটা সেটা যদি এটা ওনাদের আগে করা উচিত। ওনারা তো এটার সাথে আরও বেশি জড়িত। যখন নির্বাচন কমিশন এবং প্যানেল, আইন শৃঙ্খলা বাহিনী ওনার সাথে যখন একসাথে আলোচনা করেন তখন এই বিষয়গুলো ওরা তুলতে পারতেন। এবং যিনি এই বিষয়গুলো নিয়ে মুখপাত্র মতো কথা বলছেন সোহান সাহেব, উনি নিজে কিন্তু নির্বাচন কমিশনের একজন সদস্য। ওই ইস্যুটা উনি ওখানে আপিল বোর্ডের সদস্য, উনি ওখানে আছেন। তো উনি কিন্তু জানি না উনি ওখানে আপিল বোর্ডে আছেন, আবার বাইরে এখানে আরেকটা আরেকটা বিষয়ে কথা বলছেন উনি। তো উনি ওটা ওখানে তুলে নিয়ে সলভ করে ফেলতে পারতেন, ওটা উনি তো করতে পারতেন ওখানে। এখন যে কজনই হোক, ওরা এরকম ভোটারের বাইরে যদি আসতে হয় তাহলে তো সেখানে তার আসার যৌক্তিকতাটা তুলে ধরে দুই প্যানেলের সম্মতি নিয়ে, তার তা না হলে তো জিনিসটা বিতর্কিত হতো। ওটা উনি করতে পারতেন ওখানে, উনি যদি মনে করেন করতেন। এটা কন্ট্রাডিক্টরি ওনার কথাটা। উনি ওইখানে আপিল বোর্ডের থাকার কারণে যদি উনি কথা বলতে না পারেন তাহলে উনি আসলে এই কোনো কথাই বলতে পারার কথা না। উনি অত অনেক কথাই বলেছেন, ওইটা না পারার কথা না। অনেক সময় ওনাদের ওনাদেরকে এটা আসলে চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন তো চলচ্চিত্র সংশ্লিষ্ট চলচ্চিত্রকে উন্নয়ন করবার জন্য এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছেন তাদের সহযোগিতা করার জন্য। এই প্রশ্নটা, এই কথাটা ঠিক নয়। এবং যখন অনেক সময় ওনাদের অনেক বিষয়গুলো ছিল যেটা হয়তো আমরা করা যায় না, যতটুকু সম্ভব আমরা অ্যাকোমোডেট করবার চেষ্টা করেছি আমি, এটা কেউ বলতে পারবেন না। এখন হচ্ছে কথার জন্য যদি বলেন সেটা আলাদা জিনিস। আমি যেটা বলতে চাচ্ছি যে ভোটারের বাইরে ভোটারের বাইরেও যদি কাউকে আনতে হয় বা মনে করেন ওনারা যে এনারা আমাদের ভোট কার্যক্রমে সহায়তা হবে বা আনা দরকার বা অবজারভার হিসেবে কাজ করবে, এটা তো হয় ইলেকশনে। সেখানে মানে দুই প্যানেল আলোচনা করে সমঝোতায় এসে সিলেক্ট করে যে না এনারা এনারা আসতে পারেন,
একটা সমঝোতা আসতে পারতেন।
পারতেন, কথাটা ঠিক না। যদি এটা ওনার আগে যদি ওনার কাছে প্লেস করা হতো, ওখান থেকেই যেমন আপনাদের জন্য পাশ ইস্যু করেনি, মিডিয়াকে তো পাশ ইস্যু করা হয়েছে, তো অন্য আরও অ্যাডিশনাল কারো যদি আসতো সেটাও পাশ ইস্যু করা যেত, তখন এটাও ওখানে প্লেস করা হয়নি কেন?
জি জি। তো এটা কি পীরজাদা হারুনের দিকে আপনি ঠেলে দিচ্ছেন কথাটা?
না না, আমি ঠেলে দিচ্ছি না, আমি বলছি যে এটা একটা সমাধান হতে পারতো।
এই সমাধানটা আপনারা কেন করেননি সবাই মিলে, সব পক্ষ মিলে,
না, এটা তো এফডিসি কর্তৃপক্ষ করবে না।
মানে আপনাদের সেটা দায়িত্ব না।
না, আমি আমাদের দায়িত্ব, আমার কাছে অনুমতি ভেন্যু ব্যবহারের অনুমতি চাওয়া হয়েছে, আমি ভেন্যু ব্যবহারের অনুমতি দিয়েছি। কয়েকটা
তাহলে এই দায়িত্বটা কার ছিল আমরা সেটা জানতে চাই একটু।
দায়িত্বটা আসলে দায়িত্বটা কার ছিল এভাবে কারো কাউকে আপনি দায়ী করে ফেলতে পারবেন না। যারা যারা চাচ্ছেন, যেতে চাচ্ছেন বা মনে করছেন, এবং যিনি যিনি ওটা প্রতিনিধিত্ব করছেন, মুখপাত্র হিসেবে কথা বলছেন সোহান সাহেব, উনি নিজেই তো ওখানে ছিলেন। এই সবগুলো জিনিস সবার সাথে বসে ইয়ে করে উনি তো একটা ওখানেই এটা সেটেল করে ফেলতে পারতেন।
এখন সোহান সাহেব যেটা বক্তব্য, ওকে, এখন ওনাদের যেটা বক্তব্য,
সোহান সাহেবেরকে আমি দোষ দিচ্ছি না, এটা করতে পারতেন। হ্যাঁ, এটা আমি যতটুকু জানি আপনারা আরও ইলেকশন কমিশনের সাথে কথা বললে বললে বিষয়টা বুঝতে পারবেন। কে ভোটের দিন কে ঢুকবে না ঢুকবে, ভোটার বা ভোটারের বাইরে, আমার আমাদের কথা আমরা বলেই দিয়েছি, ভোটার এবং ভোটের সাথে সম্পৃক্ত যারা, আর এদের আরও যারা অতিরিক্ত যাদেরকে ঢোকানো মানে ব্যক্তিত্বকে ঢোকানোর বিষয়ে যে কথাটা হয়েছে, আমরা যতটুকু শুনেছি আইনশৃঙ্খলা বাহিনীর সাথে ওনাদের কথা হয়েছে, এই বিষয়ে কথা হয়েছে কে ঢুকবে কে ঢুকবে না, এবং আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু আমাদেরকেও ঢুকতে দেননি, আমাদেরকে নিষেধ করেছে। আমাদের অফিস কিন্তু এটা, আমরা আমাদের ভেন্যু ব্যবহার করা হচ্ছে, যে কোনো প্রয়োজন আমাদের লাগতে পারতো, আমাদের কিন্তু কথা ছিল যে আমরা আসবো। হ্যাঁ, Event not only that, ওই দিন সন্ধ্যায়, ভোটের আগের দিন সন্ধ্যায়, হ্যাঁ, আইনশৃঙ্খলা বাহিনী আমাদের সাথেও কথা হয়েছে, ওনারা আমাদেরকে বলেছেন যে আপনারাও আসবেন না।
ওটা shooting spot.
আমাদের কয়েকটা শুটিং ছিল, যে শুটিংগুলো আমাদের দেওয়া দরকার, একদম এটিএন বাংলা কিন্তু আমাদের ভাড়াটে, মাছরাঙ্গাও আমাদের কাছে, একবার ওরা কিন্তু সব ফাইনাল, এবং লাস্ট মোমেন্টে এসে ওনাদেরকে না করে আমি ব্যক্তিগতভাবে মাপ চেয়েছি যে এটা পারলাম না।
এটিএন বাংলা হচ্ছে মাসরাঙ্গা।
আইনশৃঙ্খলা বাহিনী আমাদেরকে বলেছেন যে এটা বাদে, আপনারা জানেন যে ভিতরে আমাদের একটা কনস্ট্রাকশনের কাজও হচ্ছে, একটা দিন বন্ধ রাখা মানে অনেকটু পিছিয়ে যাওয়া। তাদেরকেও আমরা, ওনারা বলেছেন তাদেরকেও যত কম করা যায়, যারা ভিতরে শেডে থাকেন শুধু তারা ছাড়া আর কেউ যেন না আসে। আমরা তো কেউই আসেনি, ইভেন আমাদের এডি সিকিউরিটি যিনি আছেন, সিকিউরিটি হেড, উনিও আসতে পারেন নাই। তো সে আমাদের তো আর কিছু বলার নাই।
তাহলে আমার প্রশ্ন এটা আপনারটা আটকে থাকলো।
কে করলো না সেটা আপনি, সেটা আমার মনে হয় সঠিক জায়গায় প্লেস করা হয়নি, আমার আমার সঠিক জায়গায় জিনিসটা প্লেস করা হয়নি, কথাটা সেটা। কি অচল অবস্থা উনি ওনারা সৃষ্টি করবেন আমি জানি না, কারণ এফডিসি তো একটা আলাদা কর্তৃপক্ষ, এফডিসি তো সার্ভিসটা ভাড়া দেয়, যিনি ভাড়া দিতেন আর যিনি আমাদের কাছে সার্ভিসটা চাইবেন আমরা তাকে সার্ভিসটা দিব। এখন সার্ভিসের ক্ষেত্রে অচল অবস্থা সৃষ্টি ওনারা কীভাবে করবেন আমি জানি না, কারণ এটা আমাদের কাজ।
এটা তো আমাদের কাজ। এখন ওনারা যে প্রেশার ক্রিয়েট করেন আপনারা করতে পারবেন না, সেটা হলো আলাদা জিনিস। আমি আমি সকালে প্রবেশ করেছি, আমার কাজ কাজ আছে, কারণ একটু পরেই আমার কালকে আমার আগামীকাল আমাদের বোর্ড মিটিং আছে এবং আজকে আমার দুপুর দুপুরে একটা বিষয় নিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে যেতে হবে, ওই জিনিসটা রেডি করতে হবে। গত দুই দিন আমি অফিসে আসতে পারিনি, এগুলো আমাকে ঠিক করতে হবে, এই জন্য আমি সকালে এসেছি। সৎ সাহসের কিছুই নাই, এটা সৎ সাহসের কিছুই নাই। আমি আমি আমার তরফ থেকে আমি কোনো অন্যায় করিনি, সুতরাং সৎ সাহস কোনো কিছু এটা উনি বল ওনারা বললে বলতে পারেন, কিন্তু কিছু করা এটা আমি মনে করি না।
আপনি কি তাদের সাথে কথা বলবেন?
ওনারা যদি কথা বলতে চায় কথা বলবো, বাট এখানে আমার কোনো ভূমিকা নাই। উনি যে যে সমস্ত ওনারা আমার জন্য আমাদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ তুলছেন, এই অভিযোগগুলো আমার বিরুদ্ধে আসে না। ইলেকশনের দিনে ইলেকশনের দিনের অনুমতি আইনশৃঙ্খলা বাহিনীকে অনুমতি চাওয়া এটা আমাদেরও আছে, ইলেকশন কমিশনেরও আছে।
এত
এখন আইনশৃঙ্খলা বাহিনীর নিজস্ব একটা নিজস্ব কৌশলে ওনারা কাজ করেন। ওনারা এত কতজন দিবেন সেটা তো ওনারা জানেন, সেটা তো আমরা বলতে পারবো না। আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা কি বললেন স্বরাষ্ট্রমন্ত্রী?
অনুমতি দিয়েছিলেন।
তাহলে উনি যদি আদেশ দিয়ে থাকেন, আমাদের কাছে তো রিটার্ন কোনো আদেশ নাই। ওনার উনি ওনার বাহিনীকে বলেছেন, ওই আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন, তারা ঠিক করবে। না না, আমার কাছে আসেনি, আমার কাছে কোনো কথা কিছু আসেনি। না না না, উনি উনি কিভাবে কোট করেছেন আমি জানি না। না, উনি কিভাবে কোট করেছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার যে অনুমতিটা আছে বা আমার যে আমার অনুমতি বলা যাবে না, এটা ব্যবহারের
ম্যাডাম, আপনি যে ওদেরকে নির্বাচনের পারমিশন দিয়েছেন সেই কাগজটা আপনার কাছে আছে? একটু দেখতে পারি?
আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে যান, এটা এটা নিয়ে যান আপনার অনেকগুলো।
একটু ধরবেন আমাদের দিকে।
এটা কোনো ভাড়া নির্ধারণ কিন্তু কোনো একক ব্যক্তি করতে পারে না, এটা একটা কমিটি থাকে, কমিটি অনেক কিছু চিন্তা ভাবনা করে করে থাকেন। তো সেই মতে আমাদের বিদ্যমান ভাড়াটা আছে। তো এই ভাড়াটা এটা বোধহয় সব সর্বশেষ ষোলো বা সতেরো সনের যে ভাড়া, তারপরে আরেকটু ভাড়া রিভাইজ করা হয়েছিল। রিভাইজ করে যখন এটা খুব খুব সামান্য আমরা কম্পেয়ার করে দেখিয়েছি, খুব সামান্য পরিমাণ বেড়েছে। তো তারপরেও ওভাবেই চলছিল। বর্তমান যে পরিচালক সমিতি এসছেন ওনার সোহানুর রহমান সোহান সাহেব বলেছেন যে এগুলোর ভাড়া বেশি। তো সেই মতে আমাকে মাননীয় মন্ত্রী বলেছিলেন যে একটু দেখে দেওয়ার জন্য। আমরা তো আমাদেরটা দেখেছি। সোহানুর রহমান সোহান সাহেব অন্তত দেড় বছর আগে আমরা বলেছিলাম যে আপনি এটা আসেন আসেন বসেন মিলিয়ে দেন আমাদেরকে, এবং হ্যাঁ আমরা লিখিত চেয়েছি, কিন্তু উনি কিন্তু দিতে পারেন না, এখনও কিন্তু দেন। উনি অনেক জায়গায় বলেন আমি শুনি, বাট উনি কিন্তু দেন নাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।